জঙ্গলের মাঝখানে বড় একটা খালি মাঠ। সব পশু এক জায়গায় জড়ো হয়েছে। সিংহ, হাতি, হরিণ, বানর, খরগোশ, ভাল্লুক। পুরানো রাজা সিংহ সিংহাসন ছেড়ে দিচ্ছে। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে। সিংহ বলে, এখন জঙ্গলকে নতুন রাজার দরকার। সবাই চমকে ওঠে। একটা বানর লাফিয়ে উঠে সিংহাসনে বসে পড়ে। সবাই হেসে ফেলে। হাতি এগিয়ে এসে বলে, আমি শক্তিশালী। সে সিংহাসনের দিকে তাকায়।
ভাল্লুক সামনে আসে, সে হাসছে আর মধু খাচ্ছে, বলে কিছু না। হঠাৎ এক বুদ্ধিমান কচ্ছপ ধীরে ধীরে সামনে আসে। সব পশু বিস্মিত। কচ্ছপ? সে একটি পুরানো মানচিত্র বের করে দেখায়। কচ্ছপ বোঝায়, জঙ্গল চালাতে বুদ্ধি লাগে, শুধু শক্তি নয়। সবাই মাথা নাড়ে। সবাই কচ্ছপকে নতুন রাজা হিসেবে মেনে নেয়। সিংহাসনে বসে কচ্ছপ হাসছে, পাশে সবাই খুশি।